ইউসুফ মারা গেছে অনেক আগেই। তাছাড়া ইউসুফের একটা বড় সন্ত্রাসী বাহিনী ছিল, হতে পারে তাদের মধ্যে থেকে কেউ একজন হয়তো বা এইসব ঘটনা ঘটিয়ে যাচ্ছে। সো ইউসুফের চ্যাপ্টার এখানেই ক্লোজ।
স্যার, ইউসুফ বেঁচে আছে।
What?
G sir, আমাদের ডিপার্টমেন্টের সাবেক এসআই সোবান সাহেব, উনি জবানবন্দি দিয়েছেন। উনি লাশ শনাক্তকারী টিমেও ছিলেন। এএসপি জাহান, সোবান সাহেবের রুম কোনটা? একশো পাঁচ নম্বর রুম ম্যাম। নিজের মুখে নিজের সব অপরাধ স্বীকার করেছে।
ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমরা ইউসুফের মৃত্যু প্রোফাইল তৈরি করেছিলাম।
কিন্তু আমাদের কাছে সমস্ত এভিডেন্স আছে। শাহিন গ্যাং।
শাহিন, সুশীল শাহিন।
ইয়েস।
গুরু শাহিন, সুশীল শাহিন, বাসা নিকেতন।
ও।
গুরুজির পায়ের নিচে শিষ্যের বেহেস্ত। আপনি আপনি আমাকে এই লাইনে অস্ত্র ধরে শিখিয়েছেন, আমি কৃতজ্ঞ।
ম্যাডাম, এখন তো ফুলের সিজন, এই জন্য পাঁচ দশ টাকা একটু বেশি নেই। এটা যে ম্যাডাম খায় আমি করতেছি তা না, সবাই করে।
কিন্তু এই পাঁচ দশ টাকা বেশি রাখার লেগা পুলিশে ধরে লইব এটা তো কোনোদিন চিন্তাও করি নাই। আমি যদি জানতাম জীবনও দাম বেশি রাখতাম না। ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
মুরব্বী, জন্ম থেকে আজকে পর্যন্ত আপনার ক্যারিয়ারের হিস্ট্রি, গ্রাফ সবকিছু আমাদের মুখস্থ। এই বয়সে নিশ্চয়ই আপনি শরীরের উপর চাপ নিতে চান না। ইউসুফের সাথে লাস্ট কোথায় দেখা হয়েছিল?
কোন ইউসুফ ম্যাডাম?
ব্লাডি খুনি ইউসুফ, যার সাথে আপনি কাজ করতেন।
ছোটবেলায় দাদের কাছ থেকে না ইউসুফ জুলেখার গল্প শুনছিলাম। এরপরে ইউসুফ নামের কারোর সাথে আমার কোনোদিন পরিচয় হয়নি।
চাচারে বিশেষ জায়গায় ইলে
হ্যাঁ।
Madam, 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 madam.
থাক। মুরব্বীর মনে হয় মনে পড়ছে, তাই না?
ম্যাডাম, এক গ্লাস পানি দিবেন?
ম্যাডাম, আমি ইউসুফের গ্যাং মেম্বার ছিলাম। ইউসুফের যত টাকা পয়সা ছিল সব কিছুর হিসাব আমি রাখতাম। তখন অবশ্য আমি খোঁড়া ছিলাম না। তখন ইউসুফ ছিল ঢাকা শহরের দক্ষিণের ত্রাস। ইউসুফের একটাই শত্রু আছিল।